সবাই কেমন আছেন? এটা হচ্ছে যে আসলে যেই আপনার চট্টগ্রামে যে সি বিচ পতেঙ্গা, পতেঙ্গা থেকে আসলে যেটা দিয়ে কালুরঘাটে যাওয়া, মানে কালুশাহ মাজারে এখানে যাওয়া যায়, ভাটিয়ালি, ভাটিয়ালি যাওয়ার যে রাস্তাটা, এটা হচ্ছে যে এটাই। এটাকে আসলে এখানে লিংক রোড বলে থাকে। মূলত এই যে রাস্তাটা করা হয়েছে, এখানে কিন্তু রাস্তাটা করা হয়েছে কিন্তু আসলে সাগর পাড়ে মানুষের জন্য বা যাতায়াত করার জন্য, যে বন্দর কন্টেইনগুলো যাতায়াত করে থাকে, মাল আনা নেওয়া করে তাদের জন্য। তো মূলত এখানে কিন্তু দেখেন একবারে গাড়ি নাই বললেই চলে, এখানে খুব কম গাড়ি চলাফেরা করে এখানে এই রোডটা করাতে। কিন্তু আসলে বেশিরভাগ গাড়ি কিন্তু ফেরিবোট দিয়ে, নিমতলা দিয়ে কিন্তু আসলে ফেরিবোট যে বন্দর, বন্দরে কিন্তু আসলে প্রবেশ করে। এই রোডে আসলে কিন্তু যেই গাড়িগুলো, কভার ভ্যানগুলো চলাফেরা করার কথা বা বড় যে লরিগুলো চলাফেরা করার কথা, এগুলো মূলত এখানে খুবই কম চলাফেরা করে। আর এত একটা সুন্দর রোড, এটার পাশে কিন্তু রয়েছে যে বঙ্গোপসাগর এবং কি চট্টগ্রামের যে সমুদ্র সৈকত পতেঙ্গা, এই পতেঙ্গাতে যাওয়ার একমাত্র সহজ রাস্তা হচ্ছে যে এটা। সবাই ভালো থাকবেন।